শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না। এরকম একটি ঘটনা Sheikh Hasina সম্পর্কে আজকে এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি। আজকে এই দুইজনের অবস্থা, সভানেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
Sheikh Hasina মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ওবায়দুল কাদেরও যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে। ভদ্রলোক তো এমনিতেই শরীর খারাপ, বুঝছেন?
Sheikh Hasina হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina কিছুক্ষণ আগে মারা গেছেন। এখন ব্রেকিং news হচ্ছে, কোনো কোনো অনলাইনে ইতিমধ্যে এসেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ক্ষমতায় থাকবে না, কিন্তু কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছি আমরা। 1971 থেকে 2025, 54 বছরের হিসাব নিকাশ। আজকে পুরো জাতির জন্য একটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে, কারণ টোটাল কৃতিত্বটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং এই সরকারের, যেটা প্রশংসা সেটা করতেই হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট ঘটনা ঘটিয়ে দিয়ে বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে দিবেন, কঠিন ঘোষণা প্রফেসর ইউনূসের। মোদির সামনে বিপদ, যেমন দুইটা কেসে মোদি ইন্টারন্যাশনালি ফেসে যেতে পারেন। একটা হচ্ছে
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার বোমা ফাটালেন হাসনাত আবদুল্লাহ। এবার তিনি আরেকটা বোমা ফাটালেন। আর যখন এটা ডিপ স্টেট, তখন খেলাটা অনেক গভীরে।
তারপরে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, ফ্যাসিস্ট সরকারের 12-14 বছরের গড়া প্রশাসনের প্রতি কেন বিএনপি জামাতের কনফিডেন্স? ফ্যাসিস্ট সরকারের প্রশাসন দিয়ে যদি নির্বাচন হয় তাদের উপরে আস্থা কেন? তাহলে কি প্রশাসন কোনো পার্থক্য খুঁজে পায় না?
বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। বাংলাদেশ ভারত থেকে বেশ কিছু পণ্য বাংলাদেশে প্রবেশের ব্যাপারে বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে, আর বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ক্ষমতায় থাকবে না, কিন্তু কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন যেটা বাংলাদেশে নতুন এক ইতিহাসের সাক্ষী হচ্ছি আমরা। 1971 থেকে 2025, 54 বছরের হিসাব নিকাশ। স্বাধীনতা পূর্ব সময় বাংলাদেশ থেকে 4.2 বিলিয়ন ডলারের সম্পদ তারা নিয়ে গিয়েছিল। এখনো বাংলাদেশে শত শত পাকিস্তানি আপনার এই দেশে বসবাস করছে যারা পাকিস্তানে যেতে পারেনি স্বাধীনতার পর। এরকম নানান সমস্যা। 1971 সালের 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর গণহত্যা হয়েছিল বাংলাদেশে। এই সকল কিছুর জন্য পাকিস্তান কখনো ক্ষমা চায়নি। তবে সেই পাকিস্তান আজকে ক্ষমা চাইতে এমনকি স্বাধীনতা পূর্বে বাংলাদেশ থেকে যে সম্পদগুলো নিয়েছিল সেগুলোকে ফেরত দিতে রাজি হয়েছে, ভাবা যায়? আজকে পুরো জাতির জন্য একটা বিজয় বিজয় দিন আমার কাছে মনে হয়েছে, কারণ পাকিস্তান অবশেষে ঝুঁকছে। টোটাল কৃতিত্বটা আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং এই সরকারের, যেটা প্রশংসা সেটা করতেই হবে। আর পাকিস্তানও হঠাৎ করে কেন এগুলোতে রাজি হয়েছে সেটা একটু আলোচনার বিষয় আছে। আসুন দেখি মূল ঘটনা কি। স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত এবং গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে আপনার পাকিস্তান। ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ককে এগিয়ে নিতে দুই দেশই এই মুহূর্তে একমত। আর আজকে একটা বৈঠকের শেষে আমাদের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন তিনি তথ্য জানিয়ে বলছেন যে দুই দেশের সচিব পর্যায়ের মধ্যে আপনার আজকে একটা বৈঠক হয়েছে। ইভেন এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তানের যিনি পররাষ্ট্র সচিব আমনা বালুচ, তিনি তার নেতৃত্ব নিয়ে একটা দল নিয়ে এসেছেন বাংলাদেশ এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও সচিব পর্যায়ে বৈঠকটা হয়েছে। আমাদের পররাষ্ট্র সচিব বলছেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে $4.2 বিলিয়ন ফেরত চেয়েছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে ইসলামাবাদ। এবং বাংলাদেশে এখনো 3,25,000 আটকে পড়া পাকিস্তানি রয়েছে নাকি, তাদেরও নিজ দেশ পাকিস্তানে প্রত্যাবাসনের বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে। এছাড়া বৈঠকে দুই দেশই অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নেওয়ার ইচ্ছা ব্যক্ত করেছে। খুব শীঘ্রই পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালু হবে। জাতীয় স্বার্থের বিষয়টি মাথায় রেখেই পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার চেষ্টা করছে বাংলাদেশ। তবে তাদের দিক থেকে ঝোঁকার কোনো বিষয় নেই, মানে বাংলাদেশ ঝুঁকবে না, যদি ঝুঁকতে হয় পাকিস্তানকে ঝুঁকতে হবে। এই দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতে হলে পাকিস্তানকে সেই 1971-এর জন্য ক্ষমা চাইতে হবে এবং বাংলাদেশের যে টাকা পয়সা তারা আগে লুটপাট করে নিয়ে গেছিল সেগুলো ফেরত দিতে হবে। গতকালকে আমরা আলোচনাটা শুনছিলাম যে আজকে বৈঠকের সময় এই দাবিগুলো উঠবে, দিন শেষে উঠেছে এবং পাকিস্তানও বিষয়গুলো নিয়ে আলোচনা করছে এবং কি পজিটিভ ইঙ্গিত দিয়েছে। এই সময় ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ তিনি বলছেন বৈঠক শেষে যে ঢাকায় এসে তিনি খুশি এবং বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে এটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং পাকিস্তানের হয়ে ঢাকা সফররত দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ অংশ নেন। What a history, এগুলা ইতিহাস হয়ে থাকবে। পাকিস্তান এখন কেন চাইছে আসেন, বাংলাদেশ একটা র্যাপিডলি গ্রোথ ইকোনমিক্যাল কান্ট্রি। পাকিস্তানের তুলনায় বাংলাদেশের অর্থনীতি অনেক ভালো, জিডিপি ভালো। পাকিস্তানের তুলনায় বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্যের প্ল্যাটফর্ম, বৈশ্বিক যে কানেক্টিভিটি, সবকিছু অনেক ভালো। আর বাংলাদেশের সে বিশাল ব্যবসার মার্কেটটাকে ব্যবহার করছে ভারত এবং চীন।
দীর্ঘদিন যাবৎ বৈরিতার কারণে, স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের অবস্থানের কারণে বাংলাদেশ অনেক কিছু থেকে পাকিস্তানকে বঞ্চিত রাখছে। আর পাকিস্তানও বৈশ্বিক ব্যবসার যুগে তারাও চিন্তা করছে তাদের জাতীয় স্বার্থ মাথায় রেখা যে ঠিক আছে ফাইন, এই দেশটাতে আমরাও ব্যবসা বাণিজ্য করবো, তো আমরা এই করি। তারা তাদের স্বার্থে কিন্তু ঝুঁকার চিন্তা নিচ্ছে না। তবে এটা কখন আসবে, কখন ক্ষমাটা চাইবে, কখন আমাদের টাকাগুলো ফেরত দেবে, সেই সময়টার অপেক্ষায় আছি। আশা করি খুব শীঘ্রই এই কার্যক্রমগুলো বাস্তবায়ন হবে।
শুনেছি আমরা পাপ নাকি বাপকেও ছাড়ে না, এরকম একটি ঘটনা Sheikh Hasina সম্পর্কে আজকে বেশ কিছু মিডিয়াতে, বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা আলোচনা শুনতে পেয়েছি। এরই মাঝে আওয়ামী লীগের এক আন্তর্জাতিক আইনজীবীর তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন যে Sheikh Hasina নাম পাল্টিয়ে ভারতীয় পাসপোর্ট নিয়ে ভারতীয় কোনো হিন্দু মানুষের নাম রেখে সে মাউন্ট এলিজাবেথ সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন। প্রিয় দর্শক, এটাই একটা পাপের ফসল বলে আমরা মনে করতে পারি, কারণ বাংলাদেশের বহু মায়ের বুক খালি করেছেন এই ডাইনি হাসিনা। এই ডাইনি হাসিনার হাতে যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নারী পুরুষ কেউ বাদ যান নাই, সকলেই খুনের সাথে জীবন দেওয়া, আয়নাঘর থেকে শুরু করে সর্বশেষ ৫ই আগস্ট পর্যন্ত মানুষকে ভ্যানের মধ্যে পুলিশ দিয়ে পুড়িয়ে পর্যন্ত মারার কাজ সে করেছে। সেই পাপটা নাকি আজকে অনেক ভারী হয়ে গিয়েছে। সেই পাপের ভারীতে গত ৮ মাস যাবৎ সে নাকি এমনভাবে বিকৃত চেহারা হচ্ছে তার, ডে বাই ডে তার শারীরিক পজিশন এত খারাপ হচ্ছে যে কোনো মানুষ দেখলে ভয় পেয়ে যাবে। এটাই কি Sheikh Hasina? এটাই কি প্রধানমন্ত্রী Sheikh Hasina, যাকে ৫ই অগস্ট সর্বশেষ আমরা ভিডিওতে, টেলিভিশনে, মিডিয়াতে দেখতে পেয়েছিলাম? এরপর থেকে যত বক্তব্য সে দিয়েছে তার দলীয় ফোরামে, বিভিন্ন দেশের নেতাকর্মীদের সাথে, বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মীদের সাথে যত মিটিং করেছে, কখনো তার চেহারা দেখান নাই। সে সবসময় অডিওতে গ্রুপে কথা বলেছেন, অডিওতে মিটিং করেছেন, ভিডিওতে মিটিং করেন নাই। প্রিয় দর্শক, এটা এই জন্য প্রমাণিত হচ্ছে সে যে চরমভাবে অসুস্থ, চরমভাবে তার চেহারা এবং বডিতে বিকৃতির চেহারা ধারণ করেছে, সেটা যাতে মানুষ দেখতে না পায়, তার কর্মীরা যাতে করে ভয় না পায়, তার কর্মীরা যাতে দুর্বল না হয়, তার দল যাতে করে চাঙ্গা থাকে, সেই কারণে তার সিদ্ধান্ত মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত সে মাঝে মাঝে অডিও কলে কথা বলে তার দলকে বাঁচিয়ে রাখা। প্রিয় দর্শক, সর্বশেষ একটা মানুষের জীবনের কি চাহিদা থাকে? চাহিদা থাকে ৩.৫ হাত মাটি যেন তার পছন্দের জায়গা, পছন্দের জমিতে হয়। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার অহংকার তো ছিল আকাশচুম্বী। আজকে হয়তোবা সে ভাবছে, সে চিন্তা করছে তার দল যদি চাঙ্গা থাকে, তার মৃত্যু সিঙ্গাপুরে হোক আর ভারতে হোক, তার লাশটা যেন বাংলাদেশে এসে টঙ্গিপাড়া তার বাবার কবরের পাশে দাফন হয়। ইতিহাসে যেন সে থেকে যা শেখ মুজিবের মেয়ে Sheikh Hasina এবং তার দলীয় নেতাকর্মীরা যাতে করে তার কবরের কাছে যেতে পারে, ফুল দিতে পারে, বা যেই ধরনের ফাতেহা পাঠ করে বা যেই ধরনের কবর জিয়ারত করে তা যেন করতে পারে। এই জন্য তার দলকে বাঁচিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা সে করে যাচ্ছে। কিন্তু ফেস কেন সে দেখাচ্ছে না, এই কথার সাথে আজকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে গিয়েছে কি গিয়েছে না, এই বিষয়টা কিন্তু 100% শিওর না।
এই কথাটা বিভিন্নভাবে আলোচনা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি, দিল্লির একটি হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। দিল্লির হাসপাতালে সে চিকিৎসার সুযোগ পেয়েছে একজন দিল্লি বা ভারতীয় নাগরিকের মতো। তার জন্য কোনো স্পেশাল মেডিকেল টিম নাই, তার জন্য কোনো পার্সোনাল ডাক্তার নাই। প্রিয় দর্শক, এই কথাটা বলা বাহুল্য হচ্ছে, বাংলাদেশে যখন সে প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশে যারা বিরোধী দলীয় নেতাও আছে তাদের কিন্তু পার্সোনাল ডাক্তার আছে। আমরা দেখেছি বিভিন্ন সময় Sheikh Hasina অথবা Begum Khaleda Zia অথবা জেনারেল এরশাদ সহ তাদের জন্য মেডিকেল বোর্ড বসেছে। মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে কখন কি চিকিৎসা দিতে হবে। এই ধরনের ব্যবস্থাপনাটা Sheikh Hasina বাংলাদেশে 5ই অগস্ট পর্যন্ত পেয়েছে, কিন্তু দিল্লি যাওয়ার পরে এই ধরনের কোনো ব্যবস্থা বা সুযোগ সে পাচ্ছে না। না পাওয়ার কারণে ডে বাই ডে তার অবস্থা খারাপ হচ্ছে। কারণ এই বয়সে এই সময়ে অনেক রোগ জীবাণু মানুষের শরীরে বার্ধক্য কারণে অনেক কিছুই চলে আসে, অনেক হেলথের অবস্থাটা দুর্বল হয়ে পড়ে, শারীরিক অবস্থাটা দুর্বল হওয়ার কারণে অনেক কিছুই মানুষের শরীরে ড্যামেজ হতে থাকে। 20 বছর বয়সে আপনি আমি যাচ্ছিলাম, 40-এ এসে তা নাই, 40-এর পরে 60 গেলে আবার তা থাকবে না। এর উপরে যত যাবে ততই মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। কিন্তু Sheikh Hasina সেই সুচিকিৎসা না পাওয়ার কারণে আজকে সে দুকে দুকে মরছে দিল্লির এই নরেন্দ্র মোদী দেওয়া এই বাসা বাড়িতে। প্রিয় দর্শক, এরই পাশাপাশি আরেকটি খবর আসছে কলকাতা থেকে। কলকাতাতে বর্তমান সময়ে আওয়ামী লীগের মহাসচিব সাধারণ সম্পাদক কাউয়া কাদের, যাকে ওবায়দুল কাদেরের নামের পরিবর্তে মানুষ কাউয়া নাম দিয়েছিলেন, সেই কাদের অ্যাপোলো হাসপাতালে ভর্তি আছে কলকাতায়। কলকাতার অ্যাপোলো হাসপাতালে সে চিকিৎসাধীন আছে। ভারতে যাওয়ার পরে প্রথম দিকে সে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারিকে নিয়ে ভারতে গিয়েছে বলে এমন একটা সংবাদ আমরা পেয়েছিলাম। সেই ভারতে কলকাতাতে তার ফ্ল্যাট সবকিছু আমরা তথ্য পেয়েছি, কিন্তু সে কোনো জনসম্মুখে আসেন না, কোনো নেতাদের সাথে সাক্ষাৎ করেন না, কারোর সাথে কোনো মিটিং করেন না। কলকাতাতে যাওয়ার পর থেকে সে নিয়মিত অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। বাসায় আসলেও বেশিরভাগ সময় তার হাসপাতালেই কেটে যাচ্ছে। এবং ওবায়দুল কাদের যেই রাজকীয় হালে চিকিৎসা পেতেন বাংলাদেশে, আওয়ামী লীগের নেত্রী Sheikh Hasina তাকে যেরকম এয়ার অ্যাম্বুলেন্স করে স্পেশালি মাউন্ট এলিজাবেথে পাঠিয়ে একবার চিকিৎসা করে তার একেবারে খুব খারাপ অবস্থা থেকে ফেরত এসেছিলেন। এরপর থেকে প্রতি মাসে, প্রতি 2 মাসে সে কিন্তু মাউন্ট এলিজাবেথে গিয়ে তার স্বাস্থ্য চেক আপ করতেন। কিন্তু সেই স্বাস্থ্য চেক আপের সুযোগ না থাকার কারণে, তার পাসপোর্ট নিয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ না থাকার কারণে, তার যে চিকিৎসকরা চিকিৎসা করেছিলেন, অপারেশন করেছিলেন, সেই চিকিৎসকরা সেই গুলা না দেখার সুযোগ পাওয়ার কারণে সে এখন বর্তমানে তার অবস্থা নাকি Sheikh Hasina র মতোই আস্তে আস্তে নিস্তেজ হয়ে বিকৃত হয়ে যাচ্ছে চেহারা, যার কারণে এই চেহারাও সে কোনো লোক সমাজে কলকাতাতে আসেন না এবং তার খুব ঘনিষ্ঠ ভাজন দু একজন ছাড়া তার সাথে সাক্ষাৎ করতে পারেন না এবং সে কারোর সাথে সাক্ষাৎ দেন না। প্রিয় দর্শক, এই কারণেই বলছি Sheikh Hasina র পরে সবচাইতে বড় জালিম হিসাবে জুলুম করেছে মানুষের উপরে, মানুষ বলে তাকে এই কাউয়া কাদেরকে। আজকে এই দুইজনের অবস্থা, সভানেত্রী এবং সাধারণ সম্পাদক একই সাথে দুইজনের নিউজটি কিন্তু আজকে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়াতে খবর পরিবেশন হয়েছে।
পাকিস্তানের পররাষ্ট্র সচিব এখন বাংলাদেশে, আবার এই মাসেই শেষের দিকে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের মধ্যে সম্পর্কের এই যে অগ্রগতির একটি পরিস্থিতি তৈরি হয়েছে, সেই অবস্থায় খবর হচ্ছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। খুব সতর্কতার সাথে ভারত এগুচ্ছে। অর্থাৎ বাংলাদেশ কিছু পদক্ষেপ নিয়েছে, তারা ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে। বাংলাদেশ ভারত থেকে বেশ কিছু পণ্য বাংলাদেশে প্রবেশের ব্যাপারে বাংলাদেশ নিষেধাজ্ঞা দিয়েছে। তার মানে ভারত নিষেধাজ্ঞা দিল, ট্রান্সশিপমেন্ট বন্ধ করলো, আর বাংলাদেশ পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিল। এই অবস্থার মধ্যে এটা নয়াদিল্লি একটা বার্তা দিচ্ছে। কি বার্তা দিচ্ছে? তারা মনে করছে সম্প্রতি পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটা বাণিজ্য যে যোগাযোগ বা সম্পর্ক বাড়বে, আমদানি রপ্তানি বাড়বে। ইতিমধ্যে জানেন যে করাচি বন্দর থেকে সরাসরি জাহাজ চলে আসছে চট্টগ্রাম বন্দরে। তো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে দূরত্ব যাই হোক না কেন, এই যে দ্রুত বেগে যদি জাহাজ চলাচল শুরু করে আমদানি রপ্তানি বাণিজ্য, তাহলে কিন্তু বেকায়দায় পড়বে। অর্থাৎ এই বাণিজ্য সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ার মধ্য দিয়ে পাকিস্তান যে বাংলাদেশে ইন করবে, এইটা একটা সতর্ক বার্তা হিসেবে দেখছে ভারত। সেই কারণেই বাংলাদেশের সঙ্গে কোনো বাণিজ্য যুদ্ধে যেতে চায় না, এমন একটি খবর দিয়েছে ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে স্থল সীমান্ত দিয়ে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে স্থল সীমান্ত দিয়ে মানে জাহাজে করে আসতে হবে, অর্থাৎ স্থল সীমান্ত দিয়ে যে ফাঁকিবাজি কর্মকাণ্ড করা হতো, অল্প সুতার জায়গায় বিপুল পরিমাণ সুতা ঢুকাই দেওয়া হতো, যেটা পরীক্ষা নিরীক্ষা করা যেত না, সেইটা বন্ধ করার জন্য স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। এতে ভারতীয় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে। বাংলাদেশকে দেওয়া 2020 সালে ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হয়েছে শুধু ভারতীয় বন্দর এবং বিমানবন্দরগুলো ভিড় কমানোর জন্য, এটা ভারত বলছে। ভারত স্পষ্টভাবে জানিয়েছে, এই পদক্ষেপের ফলে বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানের উদ্দেশ্যে ভারতের ভূখণ্ড দিয়ে যে রপ্তানি চলে তা কোনোভাবেই প্রভাবিত হবে না। এবং সম্প্রতি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকটা যে খুবই ফর্মাল ছিল, মানে খুব সৌহার্দ্যপূর্ণ ছিল সেটা বলা যাবে না। সেখানে বেশ কিছু পাল্টাপাল্টি কথাবার্তা হয়েছে, এতে সম্পর্ক খুব ভালো হবে তার ইঙ্গিত দেয় না। তারপর পরই দেখা গেল ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বন্ধ করা। এইসব অবস্থার মধ্যে ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ জড়াতে চাচ্ছে না, সতর্কতার সাথে পরিস্থিতি বুঝে তারা পদক্ষেপ নেবে, এমনটাই খবর ভারতীয় গণমাধ্যম। দর্শক,
বেনজির সাহেব বলে গেছিল যে প্রশাসন বলে পুলিশে 90% এখনো আওয়ামী লীগ, এবং জামাত ইসলাম বলি, বিএনপি বলি, তারা বারবার বলে আসছে ফ্যাসিস্ট সরকারের প্রশাসন এর পরিবর্তন করতে হবে। অর্থাৎ এই ফ্যাসিস্ট সরকার কিন্তু বিন্দু মাত্র পরিবর্তন হয় না, টোটাল প্রশাসন ঘিরে আছে সেই ফ্যাসিস্ট সরকারের প্রশাসনরা। তাহলে বিএনপি জানে যে 100% প্রশাসন এখনো আওয়ামী লীগের জিকির করতেছে।
জামাত ইসলাম জানে প্রশাসন তাদের জিকির করতেছে এই ফ্যাসিস্ট সরকারের, এবং নির্বাচন কি ওভারনাইট একেবারে ফ্রি ফেয়ার ইনক্লুসিভ হয়ে যাবে এবং সেই নির্বাচন ইউনূস সরকার সাহেব দিবে, আবার প্রশাসন ইউনূস সাহেবের নিয়ন্ত্রণে, সেটা আমরা দেখছি না। সবকিছু মিলে একটা প্রশ্ন আমার কাছে মারাত্মকভাবে দানা বাঁধতেছে যে যেই প্রশাসন আওয়ামী লীগ এর ফ্যাসিস্ট সরকারের 100 ভাগ প্রশাসন আওয়ামী লীগের, এবং যেটা বিএনপি, জামাত এবং সমস্ত দল রাজনৈতিকভাবে বিশ্বাস করে যে এই প্রশাসন টোটালটা আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর, এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশের বড় মাপের ব্যক্তি প্রশাসনের মধ্যে যারা আছে বা রাষ্ট্রীয় বড় চাকরিতে আছেন তারা পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচন চেয়েছেন এবং ফ্যাসিস্ট সরকারের রাষ্ট্রপতি বহাল তবিয়তে আছে, সংবিধান সংস্কার এখনো চূড়ান্ত হয়নি। ঠিক এই অবস্থায় নির্বাচন দিলে, এই যেহেতু নির্বাচন কমিশনের কোনো প্রশাসন নাই, নির্বাচনের সময় এই টোটাল প্রশাসনটাই তাদের অধীনস্থ থাকবে। সেক্ষেত্রে ইনক্লুসিভ নির্বাচন হলে প্রশাসন কেন আওয়ামী লীগের পক্ষে যাবে না, কিংবা ইনক্লুসিভ নির্বাচন হলে কেন এই প্রশাসন একেবারে নিরপেক্ষ হবে? এই আস্থা কেন জামাত ইসলাম বলি বা বিএনপি বলি অন্যান্য রাজনৈতিক দলের আসলো, এটা আমার প্রশ্ন। কাজেই স্বৈরাচার সরকারের সেই প্রশাসন, যেই প্রশাসন 12-14 বছর যাবৎ এই দেশের মানুষকে নির্যাতন করেছে, ফ্যাসিস্ট সরকারের পক্ষে আয়নাঘরে রেখেছে, গুম খুন সব করেছে এবং তাকে পাশ করানোর জন্য একাগ্র চিত্তে কাজ করেছে, সেই প্রশাসনের উপরে, সেই প্রশাসনের অধীনে বিএনপি জামাত নির্বাচনে যেতে চাচ্ছে, এটার রহস্যটা কি? এটা আমার একটা প্রশ্ন। কেননা নির্বাচনে, আগামী নির্বাচনে কোনো সন্দেহ নাই বিএনপি জয়লাভ করবে। তো বিএনপি যদি জয়লাভ করে তাহলে দেখা যাবে যে বিএনপির বিজয় নিশ্চিত করবে যে প্রশাসন সঠিক কাজ করেছে। আর যদি কোনো ব্যত্যয় ঘটায় ইনক্লুসিভ নির্বাচন হয়, সেক্ষেত্রে যদি জামাত আওয়ামী লীগ তারাও নির্বাচনের মাঠে থাকে, তাইলে ফলাফল কেমন হবে আমি জানি না। কিন্তু ফলাফলটা যদি যতটুকু বিএনপির পক্ষে হওয়া উচিত সেটা যদি না হয় তাহলে কোশ্চেন মার্ক আসবে। তারপর আমি প্রশ্ন রেখে যাচ্ছি, ফ্যাসিস্ট সরকারের 12-14 বছরের গড়া প্রশাসনের প্রতি কেন বিএনপি জামাতের কনফিডেন্স যে নির্বাচন হইলে প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে যাবে না কিংবা নিরপেক্ষ থেকে তাদের পক্ষপাতিত্ব করবে? মানে আমার সোজা কথা হইল, ফ্যাসিস্ট সরকারের প্রশাসন দিয়ে যদি নির্বাচন হয় তাদের উপর আস্থা কেন? তাহলে কি প্রশাসন কোনো পার্থক্য খুঁজে পায় না? যারা নির্বাচন চাচ্ছেন বা পতিত যারা হইছেন তাদের ভিতরে কি প্রশাসন পার্থক্য খুঁজে পান না? নাকি পতিত সরকার এবং এখন যে রাজনৈতিক দল, যেগুলো বড় দল আছে, যারা নির্বাচন বলতেছেন, নির্বাচন চাচ্ছেন, তারা কি একই কাতারের হচ্ছেন কিনা? এই প্রশ্নগুলা আমি রেখে গেলাম। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি মনে করি, আমি যে অতীত ইতিহাস বাংলাদেশের দেখেছি, তাতে যে নির্বাচন, তাতে এই প্রশাসনের উপরে বিশ্বাস করার কোনো কারণ নাই। তারপরেও যারা বিশ্বাস করবেন তারা নিশ্চয়ই প্রশাসনের কাছে পতিত সরকার আর যারা আমরা বিশ্বাস করতেছি যে সমস্ত রাজনৈতিক দল, তাদের ভিতরে কি তাহলে কোনো পার্থক্য নেই? এই প্রশ্নটা আমি রেখে গেলাম।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।